আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বর্তমানে বর্ষাকাল চলতেছে, বৃষ্টি বাদলের দিন। বৃষ্টির কারণে খুব একটা জমজমাট হাট দেখতে পাচ্ছি না, খুবই ফাঁকা ফাঁকা লাগতেছে। তারপরে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, একেবারে লো বাজেটের ষাঁড় গরু। যারা একেবারে কম বাজেটে কিছু ষাঁড় গরু খোঁজেন তাদের জন্য আজকের ভিডিওটা হতে চলেছে স্পেশাল। মাশাআল্লাহ, একেবারে ভরপুর কালেকশন আছে ছোটগুলোতে। তবে বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে গরুগুলোর কালার ঠিক মতো বোঝা যাচ্ছে না। তারপরে যতটা সম্ভব আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করবো আজকে। এবং প্রত্যেকটা গরু দেখতে পাচ্ছি একেবারে অ্যাক্টিভ আছে। গরুগুলো সুস্থ সবল দেখার নিয়ম হলো ও লেজ টেজ ঠিক মতো নাড়াচ্ছে কিনা বা খাওয়া দাওয়া করতেছে কিনা, মুভমেন্টটা দেখতে হবে, তাহলে বোঝা যায় গরুগুলো সুস্থ কিনা। যে গরুটা অসুস্থ সেটা অবশ্যই মুভমেন্ট কম থাকবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাই। আর আমাদের ছোট্ট চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করে নেবেন নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আমাদের একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই এই পেজটি ফলো করে নেবেন। চলুন আমরা এই গরুগুলোর দাম জানি, কমন কি বাজার চলতেছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন ভাই এখন?
একটা নাই ভাই, খরিদ্দারি নাই ভাই।
ব্যবসা নাই, খরিদ্দার নাই, তার উপর বৃষ্টি একটা অবস্থা, আরো হাটের অবস্থা খারাপ। কত পিস কালেকশন আজকে? কয়টা আছে?
পাঁচটা ভাই,
কয়টা? পাঁচটা আছে। এখন পর্যন্ত বেচা বিক্রি হয়েছে?
বেচা কেনা হয় না।
বেচা কেনা হয় না। আচ্ছা, আমাদের একটু দাম জানাবেন। প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা তো ষাঁড় বাচ্চা সবই। এটা বয়সটা কেমন হতে পারে এগুলো?
3-4 মাস।
3 থেকে 4 মাস। কত চাচ্ছেন ভাই?
35 টাকা,
35,000 চাচ্ছেন। কাস্টমার কত দাম দেয়?
30 31
30-31 পর্যন্ত দিচ্ছে। কত হলে বিক্রি?
32 হয়ে দেবো ভাই।
32,000 হলে বেচা বিক্রি করতে আছে। ষাঁড় বাচ্চা, কালো কালারের ষাঁড় বাচ্চা। পরবর্তী যেটা দেখতে পাচ্ছি লাল কালারের, কত চাচ্ছেন ভাই?
32.5।
32.5, 32,500 টাকা। আমরা একটু এ পাশ থেকে দেখাবো আপনাদেরকে, জায়গা একটু কম আছে। 32,500 টাকা এটা। পরবর্তী যেটা আছে এটা কত যাচ্ছেন ভাই? 32,000 টাকা। মাশাআল্লাহ, এগুলো কিন্তু কিছু শাহিওয়ালের মিক্স আছে, কিছু দেশি বাচ্চা আছে, তবে সবই ষাঁড় বাচ্চা। আর পরবর্তী যেটা দেখতে পাচ্ছি এটা কত? কত ভাই? 33.5। বলে কত এগুলাতে? 30-31। এটা কত চালেন? 33। 33,000 হলে বেচা বিক্রি করতে আছে। চারটা বাচ্চাই খুবই সুন্দর মাশাআল্লাহ, সবগুলো একেবারে শাহিওয়াল আছে, শাহিওয়ালের সঙ্গে দেশির মিক্স আছে, কিছু ক্রস বিটের বাচ্চা। আর এপাশে আরো কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা, সবই কিন্তু এগুলো ষাঁড় গরু। দর্শক, কেমন দাম আছে আমরা একটু দেখবো এবং জানাবো। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন? মোটামুটি ভালোই। কয় পিস আছে সব এগুলো? মাশাআল্লাহ, বেশ কিছু গরু দেখতে পাচ্ছি আমরা, সবগুলো ষাঁড় বাচ্চা। আচ্ছা, এইটা দিয়ে শুরু করি আমরা। এটা কত যাচ্ছেন? কত দাম?
38 হলে বিক্রি করতে পারছেন, 45,000 টাকা চাচ্ছে দেশি ষাঁড় বাচ্চা। দাম দর কত করে কাকা? 37,000, আরো 1,000 চাচ্ছে, 38 হলে বেচা বিক্রি করতে। পরবর্তী যেটা দেখতে পাচ্ছি এটা একটু বড় আছে, এটা কত? 40 হলে বিক্রি। বয়সটা কেমন হতে পারে এগুলো আইডিয়া করে? 6 মাস, 6 থেকে 7 মাস। জাস্ট আইডিয়া করতেছে, কারণ ওনারা বিভিন্ন জায়গা থেকে গরুগুলো সংগ্রহ করে। একবারে 40,000। আর এপাশে এটাও একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, সবগুলোই খুবই সুন্দর। এটা কত যাচ্ছেন?
42 চাওয়া
38 বিক্রি, 42 চাচ্ছিল, 38,000 বিক্রি, মাশাআল্লাহ। আর পরবর্তী যে দুটো আছে, দুটো জোড়া কত হবে?
75 বেচা
75 বিক্রি করবেন, 75 হলে। দাম দর কত দিছে?
85।
85 চাওয়া। কাস্টমার কত দূর দিচ্ছিল? 72 দিচ্ছিল। আর অল্প কিছুর জন্য আটকে আছে দর্শক। 75,000 হলে বেচা বিক্রি করতে আছে। প্রত্যেকটা গরু কিন্তু খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ। দেশি গরু হলেও সাইজ আছে খুবই সুন্দর, এবং ক্রস ব্রিডের গরুগুলো সাইজ আছে ভালো। এপাশে আমাদের বড় ভাই দেখতে পাচ্ছি, কি অবস্থা ভাইয়া?
খবর নেবেন কোন এড়া বেচছি
একটা বেচা বিক্রি নাই, কেবল হাট লাগলো বৃষ্টির দিন। কত করে যাচ্ছেন পিস? 35,000। বেচা বিক্রি কত?
32 হলে
32। আর এই যে ছোটটা 30, 32,000 আর 30,000 মাশাআল্লাহ।
30 হলে
আর এ পাশে আরো একটা আছে ভাইয়া, কত এটা? 36। কমা কমতি কত?
ওই মানুষ বলতেছে 32, 32.5, 33,
32.5, 33 বলে। 34-এ বিক্রি, 34 হলে বিক্রি করবে।
34 হলে বিক্রি করো।
আরো 1,000 টাকা যাচ্ছে। তবে গরুগুলো কিন্তু আমরা যেগুলো দেখাই খুবই কম রেটের জন্য আটকে থাকে, 500 1000-এর জন্য আটকে থাকে, মোটামুটি সীমিত লাভেই বেচা বিক্রি করে।
একদম কম রেট ভাই, ব্যাপারী পত্র নাই,
ব্যাপারী পত্ররা যতদূর শুনলাম আসতে পারতেছে না, খুবই সমস্যার মধ্যে আছে।
আর সমস্যা নাই, সমস্যা তো খুলেই গেছে।
সমস্যা খুলে গেলেও বর্তমানে ট্রাফিকেরা যেহেতু দায়িত্ব নিয়েছে, ইনশাল্লাহ আর সমস্যা হবে না,
আশা করা যায় আর সমস্যা হবে না। ব্যাপারী পত্র আসলে বিশাল বড় মাল দেওয়া যাবে না।
মাল দেওয়া যাবে। দর্শক আমরা একটু গরু দেখাবো, তার আগে দেখতে পাচ্ছি আমাদের বড় ভাইরা আছে, দেখি তাদের সঙ্গে কথা বলে কেমন অবস্থা। সালাম আলাইকুম ভাই, বাজার পরিস্থিতি কেমন এখন?
মোটামুটি ভালো ভাইয়া,
মোটামুটি ভালো। অনেকেই বলতেছে ভাই রাস্তাতে সমস্যা, হাটে গেলে সমস্যা হবে, সমস্যা নাই, একেবারে ফ্রেশ, মোটামুটি সিকিউরিটি তাহলে সবই ঠিক হয়ে গেছে।
সমস্যা নাই ভাইয়া, একবারে ফ্রেশ, একবারে সিকিউরিটি আছে হাটে,
কেনা বেচা মোটামুটি চলতেছে, কোনো সমস্যা তো হচ্ছে না?
মোটামুটি ভালো, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হচ্ছে না। দর্শক আপনারা হাটে যারা আছে তাদের থেকে শুনতে পারতেছেন যে কোনো প্রকার সমস্যা নেই, বেচা বিক্রি কিন্তু ধুমছে চলতেছে। আপনারা চাইলে আসতে পারেন। আর একান্ত আপনাদের দরকার হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিটেলস জানতে পারবেন। এটাও ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। কত যাচ্ছেন কাকা?
42 আছে বাবা।
42,000। এখন পর্যন্ত কত দাম দর দিচ্ছে আপনাকে? কাস্টমার কত কইছে?
34 কয় বাবা।
34 বলে, 42 চাচ্ছিলেন। মোটামুটি বেশ বড় একটা পার্থক্য। কত হলে ছাড়বেন?
দেখি আর যদি না কিছু আগা আগে করে।
মোটামুটি আরো 2-1 হাজার, 33 34, 33-34 হাজার হলে এরকম ছোট ছোট লাল কালারের হালকা দাম দিচ্ছে 34, আরো 2 36, মোটামুটি 40-এর নিচে 36 হলে এরকম সুন্দর বাচ্চাটা কালেক্ট করতে পারেন পাঁচবিবির হাট থেকে। এপাশে আবারও একটা শাহিওয়ালের বাচ্চা, কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি 38,
38,000। বিক্রি কত করবেন?
বিক্রি করবো 35 হলে দেওয়া যাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দাম, 35,000 হলে খুব সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া যাচ্ছে। কাস্টমার কেমন দাম দিচ্ছে এখন পর্যন্ত?
30,000
30, 32, 31, আর আপনি যাচ্ছেন 35,000।
30 31 দাম দেয়। 35 কম টম হলেও দেওয়া লাগবে তো বাজার
মোটামুটি একটু পার্থক্য, আর একটু কম হলেও দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে।
দর্শক আমরা একটু সামনের দিকে যাই, একটু আরো গরু আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এই পাশে একেবারে পিওর দেশে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কাকা কত দাম চাইছেন?
দিবে দিবে 36।
দাম কত? 38,000। বিক্রি কত?
কত নেবে?
টার্গেট কত?
30 তো 35।
35 বিক্রি করা লাগবে, 38 চাচ্ছিল দর্শক। আর এ পাশে একটা কিন্তু দাম দর চলতেছে, এটা কত বললেন কাকা?
36।
36,000। মাশাআল্লাহ,
এই বেশ গেলে 38। তুমি বাংলা করে ইংরেজি কইলে ঠকে যাবো কইলে, আবার 28 দিলে চলে যাবি,
আরো 1,000 চাচ্ছে, 38,000।
বুঝিস?
আর আমাদের ব্যাপারী সাহেব বলছিল 36,000। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।